একটি ঝড়, যে ঝড় পাহাড়ের চেয়েও উঁচু ঢেউ তোলে, একটি জাহাজকে ছিন্ন ভিন্ন করে দেয়। আকাশ ঢেকে যায় কালো মেঘে, বাতাস চিৎকার করতে থাকে যেন কোনো জীবন্ত দানব সমুদ্র গিলে খেতে চায় সব কিছু। কিন্তু তারা যে দ্বীপে আশ্রয় পড়েছিল সেটা কোনো আশ্রয় ছিল না, সেটা ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা। একটি দ্বীপ যেখানে কেউ বাধা ছিল, সে অপেক্ষা করছিল, আর যার মুক্তি একদিন পুরো পৃথিবী কাঁপিয়ে দেবে। আজ আমরা উন্মোচন করব সেই লুকানো কাহিনী, যে কাহিনী দাজ্জালের বাস্তবতা প্রকাশ করে। আপনি যদি প্রস্তুত হন, চলুন শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাতাস তখনও দানবের মতো গর্জন করছিল। কালো ঢেউ জাহাজের উপর পাহাড়ের মতো ভেঙে পড়ছিল। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা তখনও মুসলিম হননি। শক্ত করে দড়ি ধরেছিলেন, প্রাণ ভয়ে দোয়া করছিলেন, সমুদ্র যেন তাদের জীবিত গিলে না খায়। টানা তিরিশ দিন তিরিশ রাত ঝড় তাদের জাহাজকে যেখানে খুশি টেনে নিয়ে গেছে। না ছিল তারা, না ছিল মানচিত্র, না ছিল দিক নির্দেশনা। শুধু অন্ধকার, শুধু ভয় আর শুধু গর্জন। এক সকালে হঠাৎ সব থেমে গেল। আকাশ ফেটে আলো নামল, আর দূরে দেখা গেল কুয়াশায় ঢাকা একটি দ্বীপ। কেউ আনন্দ করল না, কারণ দ্বীপটার মধ্যে কিছু একটা অশুভ অনুভূতি ছিল। তাদের খাবার শেষ, শক্তিও নিঃশেষ, আর জাহাজও ভাঙার পথে। তাই বাধ্য হয়ে তারা নৌকা নিয়ে তীরে নামল। দ্বীপটি ছিল অদ্ভুতভাবে নীরব, না পাখির ডাক, না মানুষের পায়ের ছাপ, শুধু ঠান্ডা বাতাস আর নিজেদের শ্বাসের শব্দ। হঠাৎ ঢাল ভাঙার শব্দ, কিছু একটা নড়ছে অনেক বড়। জঙ্গল থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত সৃষ্টি, এত লোমে ঢাকা যে মাথা আর লেজ আলাদা করা যায় না, চলন্ত লোমের পাহাড়ের মতো। তারা ভয়ে জিজ্ঞেস করল, তুমি কে? সেই সৃষ্টি বলল, আমি জাসসাসাহ, একটি কথা বলা সৃষ্টি। সে বলল, মঠের ভেতর যে মানুষটি আছে তার কাছে যাও, সে তোমাদের খবরের অপেক্ষায় আছে। এই কথা শুনে রক্ত যেন জমে গেল তামিমের শরীরে। তারা দৌড়ে পৌঁছালো এক পুরনো পাথরের ভবনে। ভেতরে ঢুকে যা দেখল তা ইতিহাস বদলে দিল।
এক বিশাল মানুষ, মাথা থেকে পা পর্যন্ত শিকলে বাঁধা, চোখ তীক্ষ্ণ, বুদ্ধিদীপ্ত, কিন্তু দীর্ঘ অপেক্ষার শূন্যতায় ভরা। সে বলল, আমি বাধা, তাই তোমরা নিরাপদ। প্রথমে বলো তোমরা কারা? তামিম বললেন, আমরা আরবিয়ান, ঝড় আমাদের এখানে এনে ফেলেছে। লোকটি প্রশ্ন করতে শুরু করল, বাইসানের খেজুর গাছ কেমন, এখনও কি ফল দেয়? তবে শিগগিরই বন্ধ হবে। তিবেরিয়াস হ্রদ ভরা পানি শিগগিরই শুকিয়ে যাবে। জুগারের ঝর্ণা প্রবাহমান, এটাও পুড়িয়ে যাবে। তারপর সে জিজ্ঞেস করল একজন নিরক্ষর নবীর কথা। তারা বলল, তিনি আরবে আবির্ভূত হয়েছেন, মক্কা ছেড়ে মদিনায় গেছেন, আর তিনি বিজয়ী হয়েছেন। লোকটি বলল, যারা তাকে অনুসরণ করে তাদের জন্য দৃঢ় থাকা উত্তম। তারপর সে আরও বলল, এখন আমার পরিচয় শোনো, আমি আল মাসিহ আদ-দাজ্জাল। সে জানালো, একদিন সে মুক্ত হবে, চল্লিশ দিনে পুরো দুনিয়া ঘুরবে, কিন্তু মক্কা ও মদিনায় ঢুকতে পারবে না, সেখানে ফেরেশতা পাহারা দেবে। এই ঘটনার পর তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা শুনে বললেন, এটা তার বর্ণিত সব কথার সত্যতা নিশ্চিত করে। তাহলে আজ আমরা কি দেখি? বাইসানের খেজুর গাছ আর ফল দেয় না, তিবরিয়াস হ্রদ দ্রুত শুকিয়ে যাচ্ছে, ঝর্ণা, জমি, সভ্যতা সব বদলে যাচ্ছে। দাজ্জাল আসবে দানব রূপে নয়, সে আসবে মানুষের রূপে। সে বলবে, আমি দিতে পারি, আমি বাঁচাতে পারি, আমি মৃতকে জীবিত করতে পারি। ক্ষুধার্ত মানুষ ভেঙে পড়বে, অসহায় মা বিশ্বাস করবে, অসুস্থ শিশু প্রতারিত হবে। কিন্তু তার প্রতিটি দান হবে বিষ, প্রতিটি মিরাক্কেল হবে প্রতারণা, তার প্রতিটি প্রতিশ্রুতি হবে মিথ্যা। বিশ্ব ধীরে ধীরে সেই দিনের দিকেই এগোচ্ছে, আর যেদিন আল্লাহ অনুমতি দিবেন সেদিন শিকল ভাঙবে এবং শুরু হবে এই পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা। তাই আসুন এখনই নিজেদের পরিবর্তন করি এবং আল্লাহর কাছে দোয়া করি, সেই ফিতনা থেকে নিজেদেরকে বাঁচার যা যা আমল করা দরকার, যত জ্ঞান অর্জন করা দরকার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তা অর্জন করার তৌফিক দান করুক এবং দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।